আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আসলাম। প্রশ্নটা হচ্ছে, আল্লাহ যদি প্রেমের এত গুরুত্ব দিয়ে থাকেন, প্রেম দিয়া যদি জগৎ সৃষ্টি করে থাকেন, তাহলে যারা প্রেম করে তাদের এত শত্রু কেন, এত দুঃখ কেন, এত কষ্ট কেন? এই প্রশ্নটা জানলে বললে একটু ভালো হয়।
ধন্যবাদ আপনাকে, আপনি অত্যন্ত সুন্দর একটি প্রশ্ন করেছেন। আল্লাহ যদি প্রেম দিয়ে এই জগৎ সংসার তৈরি করে থাকেন, প্রেমের এত গুরুত্ব আল্লাহ দিয়ে থাকেন, তাহলে এই জগতে এসে যারা প্রেম করে, লাইলি মজনু শিরি ফরহাদ থেকে শুরু করে আজ পর্যন্ত যতজন মানুষ প্রেম করেছে তাদের প্রত্যেকেরই বিশাল আকারের যন্ত্রণা হয়েছে। শুধু এইভাবে না, যদি কোনো একজন ব্যক্তি, যেমন ওয়াইস করণীর কথা বলি, ওয়াইস করণী যে নবীর প্রেমে সে পাগল পাড়া, তারও বিশাল যন্ত্রণা। যে আল্লাহর প্রেমে বিশাল দেওয়ানা, তারও বিশাল যন্ত্রণা। প্রেমের যদি এত গুরুত্ব আল্লাহ দিয়ে থাকেন, তাহলে যারা প্রেমে পড়ে, যারা প্রেম করে, তাদের কেন এত লাঞ্ছনা, এত বঞ্চনা, এত যন্ত্রণা? তা আমি বলবো, আমার এই কথাটা শুনে হয়তো জগৎ সংসারের মানুষ আমাকে ভুল বুঝতে পারে, আমি বলবো আসলে প্রেমের শত্রু আল্লাহ নিজেই, তাহলে মানুষ তো শত্রু হবেই। এখন আপনার প্রশ্ন করতে পারেন যে আল্লাহ কিভাবে প্রেমের শত্রু? আল্লাহ তো প্রেম দিয়ে জগৎ সৃষ্টি করেছে,
হ্যাঁ, আমরা তো জানি যে মানুষ শত্রু হয়, তো আল্লাহ কিভাবে শত্রুতা অর্জন করবে?
আল্লাহ কিভাবে প্রেমের শত্রু হয়? দেখেন, এখানে সুন্দরভাবে আমি আপনাকে বোঝাচ্ছি যে আল্লাহ নিজেই প্রেমের শত্রু, সেটা কিভাবে? যখন আদমকে আল্লাহ পাক সৃষ্টি করেছেন, তো আদমের জন্য হাওয়াকে সৃষ্টি করেছেন। তো আদম আর হাওয়া যখন একসাথে বসবাস করার অনুমতি দিয়েছেন, তাহলে কেন একজনকে আরেকজনে ভালোবাসার অনুমতি আল্লাহ দিলেন না? এখানে কি বোঝা যায়? আর যখন এই অনুমতি নাই যে তুমি একজনকে আরেকজন ভালোবাসতে পারবে না, মহব্বত করতে পারবে না, প্রেম দিতে পারবে না, যদি একটা নারী এবং একটা পুরুষ পাশাপাশি থাকে যৌবন বয়সে, তাহলে তাদের প্রেমের পাশাপাশি কিন্তু কামের উৎপত্তি হয়। তো আল্লাহ তো নিজেই নিষেধ করে দিয়েছে যে তোমরা এই কাজটা কিন্তু করতে পারবে না। তো যখন তারা একজনের পাশে আরেকজন থাকে, পাশাপাশি থাকে, কাছাকাছি থাকে, তখন দেখা গেল কি দুজন একজন আরেকজনকে কাছে পেতে চায়, একজন আরেকজনকে কাছে পেতে চায় এবং জড়িয়ে ধরতে চায়। সেটা আল্লাহর পছন্দ না। কেন পছন্দ না? আল্লাহ তো সৃষ্টি করেছেন, হাওয়াকে সৃষ্টি করেছেন আদমের জন্য, তাহলে আল্লাহ কেন তো এটা পছন্দ করেন না? যখন আদম আর হাওয়ার যখন একটা গভীর সম্পর্ক হয়ে যায়, তখন তাকে বেহেশত থেকে বের করে দেওয়া হয়। তাহলে কত বড় শাস্তি, আল্লাহ কত বড় শাস্তি দিয়েছেন আদম এবং হাওয়াকে। তাদেরকে পৃথিবী থেকে বের করে দিয়ে আল্লাহ ক্ষান্ত হন নাই। একজনকে পাঠিয়ে দিয়েছেন শরণদ্বীপে, আরেকজনকে পাঠিয়ে দিয়েছেন জেদ্দায়। শরণদ্বীপ হলো শ্রীলঙ্কায়, জেদ্দা হলো সৌদি আরবে। কতটা দূরত্ব! আর তখন পৃথিবীর বুকে কোনো মানুষ নাই, তারাই দুইজন মানুষ। এখন একা একটা করে একটা মানুষ কি করে বাস করে একটা দ্বীপের মধ্যে, আর একটা মরুভূমিতে? যে মরুভূমি জেদ্দা, যেখানে একটা নারী কিভাবে থাকে একা একা, আর যে দ্বীপ, সেই দ্বীপের মধ্যে একটা পুরুষ কিভাবে থাকে একা একা? একটা বিশাল পাহাড়ের উপরে তাকে ছেড়ে দেওয়া হয়েছে, আর তারা একজনের জন্য আরেকজন কান্নাকাটি শুরু করছে। তাহলে দেখেন, এই জগতে যারা প্রেম করে তাদের শত্রু পিতা মাতা থেকে শুরু করে ভাই বেড়াদার আত্মীয় স্বজন সবাই শত্রু হয়ে যায়। এই নিয়মটা চালু হয়ে গেছে আল্লাহর কাছ থেকে। কিন্তু প্রেম হলো পবিত্র। আবার দেখেন এনে আল্লাহ কিভাবে প্রেমটাকে পবিত্র করলো। যখন আদম আলাইহিস সালাম হাওয়াকে খুঁজে, হাওয়া আলাইহিস সালাম আদমকে খুঁজে, তখন কেউ কাউকে পায় না, আর অঝরে চোখের জল ঝরে পড়ে। এইখানে একটা প্রেমের সৃষ্টি আবার আল্লাহ করে দিলেন যে তারা যে বেহেশতের ঘরে থাকতেন, সেই বেহেশতের ঘরে একটা নাম লেখা ছিল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সেই নামটা তাদের স্মরণ হয়ে গেল যে আমাদের বেহেশতের ঘরের সামনে তো একটা নাম লেখা ছিল, সেই নামটা স্মরণ করে তারা জপতে লাগলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যখন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়া শুরু করলো, দুজন দুজনের দিকে এগোতে থাকলো। 300 বছর কাদার পরে তারা দুজনের দেখা সাক্ষাৎ হয়ে গেল একটা নামের প্রেমে।
তো বাহ্যিক জগতে যারা আমরা প্রেম করি, যারা প্রেমে পড়ে লাঞ্ছনা বঞ্চনা করি, লাঞ্ছনা বঞ্চনা ভোগ করি, লাইলি মজনু শিরি ফরহাদ থেকে শুরু করে আজ পর্যন্ত যত প্রেমিক প্রেমিকা রয়েছে প্রত্যেকেরই দুর্দশা, দুঃখ, লাঞ্ছনা, মারপিট সইতে হয়। একটাই কারণ, কারণ এই কারণটা আল্লাহ স্বয়ং সৃষ্টি করে দিয়েছেন। কারণ যত ভালো তত খারাপ, যত খারাপ তত ভালো, যত ভালো তত খারাপ। এই প্রেমের মধ্যে এই জগৎ, আর এই প্রেমের মধ্যেই ধ্বংস। প্রেমের মধ্যে যখন কামটা মিশে যায়, কামটা যখন লিপ্ত হয়ে যায় তখনই ধ্বংস হয়। তো আজ আমি আশা করি বোঝাতে পেরেছি ভালো যে কেন প্রেমের এত শত্রু। আজ এ পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।